বিসমিল্লাহির রহমানির রহিম। সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি সকল দেশবাসীকে। একটি বিপ্লব ঘটে গেল, নতুন সূর্য উদয় হলো। আজকের আমাদের স্কুল কলেজ ছাত্র এবং ছাত্রীরা যেভাবে দেশের কাজ করছে, এটা আমি এই স্বপ্নটা দেখেছিলাম অনেক বছর আগে। জীবনে অনেক কিছু হতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত লেখক হলাম। এই কারণে লেখক হলাম যে এই দেশের মানুষের জন্য, দেশের জন্য যেন কিছু করতে পারি, সেটা যেন একেবারে নিঃস্বার্থভাবে হয়। এই নিঃস্বার্থভাবে কি কাজ করা যায়, এই ভাবতে ভাবতেই আমার কাছে মনে হলো যে একমাত্র লেখক হলেই নিঃস্বার্থভাবে জাতির জন্য কিছু লেখা যাবে, কিছু বলা যাবে। এই কারণে লেখক হওয়া। এবং অনেক বছর আগে আমাকে নিয়ে অনেকেই অনেক কথা বলে, আমি সে বিষয়ে সামান্য একটু কথা বলি। ছাত্র জীবনের এক সময় একটি রাজনৈতিক দলের সাথে ভালো লেগেছিল, 1-2 বছর ঘুরেছি। কিন্তু এক সময় 2 বছর ঘোরার পরে মনে হলো যে আজকে আমাদের বাংলাদেশে যে রাজনীতি শুরু হয়েছে, এই রাজনীতি ঠিক যেভাবে জাতির জন্য করণীয়, আমার মনে হয় যে ঠিক সেভাবে 100 হচ্ছে না, বিধায় আমাকে রাজনীতি থেকে সরে যাওয়া উচিত। সেই সময় 95 এরম একটা সালে রাজনীতি থেকে সরে দাঁড়িয়েছি এবং দাঁড়িয়ে পরবর্তীতে চিন্তা হলো যে না, আমাকে দেশের জন্য কিছু করতে হবে। সেই সুবাদেই কিন্তু আজকে লেখালেখি, এরপর থেকে লেখালেখি করছি। কিন্তু আমার কাছে মনে হলো যে আমার জন্য রাজনীতি নয়, আমার জন্য আমার বিবেক যে কাজ করে সেই হিসেবে আমাকে অন্য প্ল্যাটফর্মে কাজ করা উচিত। এই কারণে 95 পর থেকে আমি কোনো রাজনৈতিক দলের সাথে নিজেকে জড়িয়ে রাখিনি। রেখেছি এমন একটি জায়গায়, সেটা হচ্ছে মানুষের উন্নয়ন, বোধ শক্তি, চেতনা শক্তি ফিরিয়ে আনা। আপনারা কিছুদিন আগে দেখেছেন গণভবন থেকে অনেক কিছু চুরি হয়ে গেছে। তাই এই অনেক কিছু চুরি হয়ে গেছে, সেখানে একটি কথা বারবার বিভিন্ন মহল থেকে বলছে যে এত কিছু চুরি হয়ে গেল কিন্তু বই চুরি হয়নি। এবং যারা এই কথা বলেছেন এর সাথে সাথে আরেকটি কথা বলেছেন যে বই চুরি করে নিলে এবং সেই বই পড়লে তাদের চেতনা শক্তি ফিরে আসবে। যে চেতনা শক্তিতে এখন যারা আছেন, যে দেশের টাকা লুটে পুটে নেওয়ার যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা থেকে বই পড়লে সেই চিন্তা চেতনা থেকে তারা ফিরে আসবে, সভ্য জাতিতে হবে। আজকে আমাদের ছাত্রছাত্রীরা দেখাই দিয়েছে। একজন বলেছেন যে কত শো কোটি টাকা খরচ হতো যে ছাত্রছাত্রীরা দেশকে পরিষ্কার করেছেন, ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছেন, এবং ট্রাফিক সিগন্যাল যে বাচ্চারা করতেছেন, আমাদের ছাত্র ভাইরা করতেছেন, বোনরা করতেছেন, এই কাজ করতে গেলে এই সময়, এবং অনেক মন্দির, আমাদের অনেক মানুষ মন্দির পাহারা দিচ্ছেন এবং সরকারি ভবনগুলি পাহারা দিচ্ছেন। এই যে মানুষের চেতনা শক্তি ফিরে আসার জন্য কিন্তু বই। আমি এতগুলি কথা এই কারণে বললাম যে আমি যখন বই পড়েছি তখন আলো এবং অন্ধকারকে বুঝতে পেরেছি যে এটা অন্ধকার, এটা আলো। আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে তারা যারা লেখা পড়া করেন, আসলে তারা কি বই পড়ে তাদের চেতনা শক্তিকে এইভাবে চলে গেল ডাইভার্ট হয়ে, যে সেখানে শুধু অন্ধকারই দেখে, আলো দেখে না। আজকের বাচ্চারা কি বই পড়লো যে তারা চেতনা শক্তি ফিরে পেল। এই চেতনা শক্তি ফিরে পাওয়ার কারণেই আমি প্রায় 6 বছর আগে তো লেখালেখি করতাম, তারপরে আমি কিন্তু আমার প্রকাশনাটা শুরু করেছি যে না, আমাদের এই নতুন প্রজন্মদেরকে যদি আমরা চেতনা শক্তি ফিরে আনতে পারি, তাহলেই আমরা ভালো একটি জাতি তৈরি করতে পারবো, একটি সভ্য জাতি তৈরি করতে পারবো, এবং এই সভ্য জাতি আমাদেরকে আলোর পথ দেখাবে। আমরা এই কারণে, এই দেখুন, আমি কিন্তু একজন স্বপ্ন দেখা মানুষ, একটা বই দেখতেছেন, স্বপ্ন দেখুন সফলতা আসবে, এই বইগুলো বেরিয়েছেন এবং এই বইগুলো বের হওয়ার কারণ কি? কারণ হলো যে এটা যাতে আমরা আমাদের বাচ্চাদেরকে, আমাদের প্রজন্মদেরকে, নতুন প্রজন্ম থেকে একটা গাইডলাইন দিতে পারি, যে গাইডলাইনের মধ্য দিয়ে আমাদের বাঙালি জাতি একটি নতুন অধ্যায় রচনা করতে পারে। এই জন্য আমাদের টইটই প্রকাশনে আমরা এমন কিছু বই বের করতেছি, এমন কিছু লেখা আমরা লিখতে চাচ্ছি যে লেখাগুলো জাতির কল্যাণ হয়, দেশের কল্যাণ হয়। আমরা চাই যে আসলে আর দ্বিধা দ্বন্দ্ব নয়, আমরা একটা ভালো জাতি যদি তৈরি করতে হয় তার জন্য দরকার আমাদের বই। আমরা যদি ভালো বইয়ের কাছে ফিরে আসতে পারি, আমাদের মানে মোটিভেশনাল চিন্তা চেতনা যদি পরিবর্তন হয়, আমরা যদি আলোকে আলো দেখতে পারি, অন্ধকারকে অন্ধকার দেখতে পারি, তাহলে আমরা সত্যিকারের যেটা আলো সেই আলোর পথ আমরা ছুটতে পারি। এই জন্য টইটই প্রকাশন আমরা গেছে বছর 21-এর বইমেলায় ছিলাম, এবারও ইনশাআল্লাহ থাকবো, নতুন নতুন বই নিয়ে কাজ করব। আমাদের এই টইটই প্রকাশনের মূল চিন্তা এই জাতিকে একটা সুপথ দেখানো, চেতনা শক্তি ফিরিয়ে আনা, সভ্য চেতনা, যে চেতনা মানুষকে আলোকিত করতে পারে, যে চিন্তা চেতনা মানুষকে সুপথ দেখাতে পারে। এই কারণেই টইটই প্রকাশনী। আমরা কোনো ব্যানারে দাঁড়িয়ে নয়, একটি সভ্য জাতি তৈরি করার জন্য টইটই প্রকাশনী। আমরা দেখছেন যে এবার এটা 2024 সালে 21-এর বইমেলার বই, এই একটা বই, এরকম অনেক বই আমরা কিছু লেখকদের উৎসাহিত করার জন্য আমরা এই যে সম্পাদনা কিছু বই বের করেছি। এটা এপার বাংলা এবং ওপার বাংলা নিয়ে দুই বাংলার লেখকদেরকে নিয়ে আমরা কাজ করছি। এবং বাংলাদেশের টইটই প্রকাশনী যে বই বের হচ্ছে সেই বই যেমন বাংলাদেশেও পাওয়া যাবে, সেই বই কলকাতাও পাওয়া যাবে। আমরা এখানে বাংলাদেশের লেখক এবং প্রবাসী লেখক যারা কানাডায় থাকে বা অন্যান্য দেশে থাকে তাদের লেখা, বাংলাদেশের লেখকদের লেখা এবং কলকাতার লেখকদের লেখা, তিন জায়গার লেখকদের লেখা নিয়ে এই বইটা বেরিয়েছে। সম্পাদনা, এই বইটা সম্পাদনা এবং এই বইটাও কিন্তু সম্পাদনা। আমরা লেখকদের উৎসাহিত করতে চাই, উৎসাহিত করতে চাই এই কারণে যে আমরা একটু ভালো কথা বলতে চাই। আমরা আমাদের দেশের সকলেই মানুষ, আমরা সকলেই মিলেমিশে বসবাস করতে চাই। আমরা চাই যে আমরা একটি পৃথিবীতে সবচেয়ে যে জিনিসটা মানুষের দামি সেটা হচ্ছে জ্ঞান। আমরা জ্ঞানে উন্নত হতে চাই। আমরা যখন জ্ঞানেতে উন্নত হব, আমাদের যখন যত বেশি জ্ঞান হবে আমরা তত পৃথিবীকে জয় করতে পারবো। আমরা বাংলাদেশের বাইরে যেয়ে কাজ করতে পারবো। জ্ঞানহীন একটি মানুষের আসলে এগিয়ে যাওয়ার কোনো পথ থাকে না। এই জন্য আমরা আমাদের এই জাতিকে, নতুন প্রজন্মকে টইটই প্রকাশনীর লক্ষ্য হচ্ছে যে আমরা বই প্রকাশ করতে চাই এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুল কলেজে আমরা কিন্তু বই দেই, সৌজন্য বই দেই, বাচ্চাদেরকে বই দেই, স্কুলে বই দেই, লাইব্রেরিতে বই দেই। আমরা চাই যে আমাদের চেতনা শক্তি যদি সৎ পথে ফিরে আসে, আলোর পথে ফিরে আসে এই চেতনা শক্তি, এবং আমাদের যে ইয়ং জেনারেশন, যে ইয়ং জেনারেশনগুলো আমাদেরকে সামনে এগিয়ে নেবে, সে যদি অন্ধকারে থাকে, যতই শক্তি থাক তাদের গায়ে, সেই শক্তি কিন্তু কাজে লাগবে না। এই জন্য আমাদের দরকার বই পড়া। আর বই পড়ার জন্য আমরা আগামী একুশের বইমেলায় 2025-এ একুশের বইমেলায় আমরা কাজ করছি এবং নতুন নতুন বই আমরা নিয়ে আসছি। আপনারা একুশে বইমেলায় আসবেন, টইটই প্রকাশনীর বই দেখবেন এবং আপনারা সাজেশন দেবেন যে আমরা কি ধরনের বই বের করতে পারি, কোন ধরনের বই টইটই প্রকাশন থেকে বের করলে জাতির উপকার হবে, দেশের মানুষের উপকার হবে, মানুষের চিন্তা শক্তি যাতে আরো বৃদ্ধি পায়, তারা দেশ এবং দেশের বাইরে যেন কর্মসংস্থান পথ পায়। এবং পথ পেতে হলে আমি তো বাংলাদেশের বিভিন্ন দেশে, বাংলাদেশের বাইরেও অনেক দেশে থাকছি, সেই সব দেশে যাতে আমাদের বাংলাদেশের মানুষদেরকে আমরা নিয়ে যেতে পারি, তার জন্য চাই একটি জ্ঞান সম্পন্ন জাতি। এই জ্ঞান সম্পন্ন জাতি গড়ে তুলতে পারে বই। আমরা চাই আমরা বইমুখী হই। এবং আরেকটি কথা আমি বলি যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যদি 2 ঘন্টা করে বই পড়ে, শুধু স্কুল কলেজের বই না, স্কুল কলেজের বইতে একটা বিষয় শিখে, যেমন অঙ্ক শেখায় বা অন্য অন্য বিষয় শেখায়, কিন্তু বোধ শক্তি, চেতনা শক্তি ফিরে আসতে হলে বইয়ের কোনো, সৃজনশীল বইয়ের কোনো বিকল্প নেই। আর সৃজনশীল বই বিকল্প নাই হিসেবেই আমি কিন্তু টইটই প্রকাশনী তৈরি করেছি এবং বাংলাদেশে বিভিন্ন স্কুল কলেজে বিভিন্ন ব্যক্তিকে আমরা বই দিই, সৌজন্য বই দিই এবং আমরা বইও বিক্রি করি। একুশের বই মেলায় আপনারা আমাদের কাছ থেকে টইটই প্রকাশনী বই কিনবেন এবং আমাদেরকে পরামর্শ দেবেন যেন আমরা ভালো কিছু করতে পারি। এই আশা রেখেই আজকে এই কথাগুলো শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।